স্যার, স্যার কি হচ্ছে সব বাড়ির মধ্যে? কি হচ্ছে সব?
এই বীরেন সর্দার কে আছে?
বীরেশ্বর আমার ছেলে।
বাবা, কার বলতে কার কার
হ্যাঁ,
ও বাবা, এই বীরেন সর্দার কে? তোমার ছেলে?
আমার ছেলে।
এই শালা কই রে? শালাটা কই?
স্যার
শালার ব্যবস্থা করবো।
গালাগালি করছো কেন? গালাগালি করছো কেন? বীরেন কি করেছে?
তোমাদের বীরেন এই শালা 301 টাকা দিয়ে সর্বনাশ করেছে।
আরে
হ্যাঁ, ওর ব্যবস্থা করবো।
না না, বীরেন এইভাবে পাড়ায় পাড়ায় সর্বনাশ করে বেড়াচ্ছে। তার কেনা কেললি তার বাপ প্রধান। না, এই ব্যাপারটা চেপে দিতে হবে, যেহেতু আমার ছেলে প্রধানের ছেলে, ব্যাপারটা চেপে দিতে হবে।
স্যার, এদিকে তো আসুন না, ওদিকে যাবো।
হ্যাঁ, ব্যাপারটা চেপে দিলে হয় না একটু।
হ্যাঁ, কেন হবে? এ চাপা যাবে না? আচ্ছা ঠিক আছে, কোথায় গেছে? বলতে চাচ্ছে যে গাজন যারা শুনতে এসে সবাই থাকবে, যা ঘটনা ঘটেছে এই সকলের সামনে করতে হবে, ঠিক আছে তো? কোনো কথা নেই।
ও স্যার, আমি একটা কথা বলি, আমি প্রধান লোক তো, একটা কথা বলি। এই পুলিশ বাবু শোনো কথা, ছেলে রয়ে চাইছি ক্ষমা, আর এ কথাটা চেপে যাও।
আমার কাজ নয়,
ও স্যার, তোমার আমার কথা হবে থানায় গিয়ে দুজনা, তোমার আমার কথা হবে থানায় গিয়ে দুজনা। পুলিশ বাবু শোনো কথা, ছেলে মেয়ে চাইছি ক্ষমা, এ কথাটা চেপে যাও।
চাপা যাবে না।
ও স্যার, তোমার আমার হবে কথা থানায় গেছে দুজনায়, তোমার আমার হবে কথা থানায় বসে দুজনায়।
চলে যাবে চাপলে কোথা চাকরি আমার চলে যাবে চাপলে কথা থানায় নিয়ে দেবো ধোলাই, থানায় নিয়ে দেবো ধোলাই,
ও স্যার, তোমার আমার কথা হবে থানায় গিয়ে দুজনায়, তোমার আমার কথা হবে থানায় গিয়ে দুজনায়।
কোনো কথা নেই, ছেলে দেখো যা হবে হ্যাঁ, গ্রামের লোকের কাছে সামনে হবে,
না, ব্যাপারটা চাপা গেল নি, তাহলে ছেলে ডাকতে হবে। হ্যাঁ বীরে, বীরে, হ্যাঁ বীরে,
কি হয়েছে? তুমি ওকে ডাকছো কেন?
এই শোন, এই শোন, কি আরম্ভ করেছি কি আরম্ভ করেছি? বাবার নাম দেওয়ার বলে লাগিয়েছি। হ্যাঁ, তোরা হাউড়ি পাউড়ি ছাড়িনি, কি ব্যাপার তোদের?
স্যার আপনি আমাকে মারছেন, বাবা আমাকে মারছে,
আমার মতো কাজ বাড়ি পারতিস
কেন কি হয়েছে সেটা বলবেন তো?
আর তুই সর্বনাশ করার কথা সময় মনে ছিল নি? হ্যাঁ, আবার কি চলতেছে?
ও স্যার কি বলি শোনো, আমাদের ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
তোমার ভুল হচ্ছে, প্রমাণ আছে।
প্রমাণ আছে?
হ্যাঁ, 351 টাকা দিয়ে তুই সর্বনাশ করেছ।
কি বলি শোনো, আমি সত্যি কথা বলছি ও স্যার শোনো মোর কথা, তোমরা যা ভাবছো মনে ও সব কিছু না।
হ্যাঁ, ছাড়াবো,
সত্যি কথা বলছি ও স্যার শোনো মোর কথা, তোমরা যা ভাবছো মনে ও সব কিছু না।
ও স্যার, তোমার আমার হবে কথা থানায় গিয়ে দুজনা, তোমার আমার হবে কথা থানায় গিয়ে দুজনা।
কোনো কথা চাপা যাবে না। চল থানায়, কোনো ভুল হবে না।
স্যার ভুল হচ্ছে, আমি বলছি ভুল হচ্ছে।
বলো বলো। এই কুলাঙ্গাদের জন্ম দিয়ে হলাম কত খুশি, এদের জন্য বাবা মায়ের দিতে হবে ফাঁসি। কুলাঙ্গাদের জন্ম দিয়ে হলাম কত খুশি, এদের জন্য বাবা মায়ের দিতে হবে ফাঁসি।
বাবা তোমার পায়ে ধরি, বাবা তোমার পায়ে ধরি, অমন কথা বলো না।
ও স্যার, তোমার আমার হবে কথা থানায় গিয়ে দুজনা, তোমার আমার হবে কথা থানায় গিয়ে দুজনা।
আমি কি বলি শোনো, চল হবে, আদালতে হবে, এরকম নিয়ে লোকটা করে চল, কোনো কথা শোনা যাবে না।
স্যার আমার কথাটা শুনুন।
সর্বনাশ করার সময় মনে ছিল
বাবা
খা দিক, তবে বুঝতে পারবে। ইতরের জ্ঞান বিবেক সব হারিয়ে ফেলে।
বাবা তুমি আমাকে মারছো, স্যারও মারছে, কিন্তু আমার কথাটা শুনতে দেবে তো?
হ্যাঁ, মারবে না কি করবে? মারুক, কি বলবি বল।
কি হয়েছে বল,
আমি 351 টাকা দিচ্ছি,
হ্যাঁ, তুই 351 টাকা দিচ্ছিস?
আমি 351 টাকা দিচ্ছি। হ্যাঁ দিচ্ছি। আচ্ছা কালকে সন্ধ্যাবেলা ওই তপনের বাড়ি যায়।
বলে বল।
হ্যাঁ যেতে দেখি না তপন আমার খুব করে ধরেছে, বলে তুই প্রধানের ছেলে, তুই 351 টাকা দিবি।
ওরে
তা আমি বলি এই 300 টাকা আমি দেবো কি জন্য? বলে তুই দে না। তা আমি বলি, আচ্ছা হোক, প্রধানের বেটা বলতেছে, আচ্ছা হোক দিই। তারপরে বল তুই কালকে সন্ধ্যাবেলা আসবি।
তা আমি কালকে সন্ধ্যাবেলা গেছি, গিয়ে দেখি না ও একটা কার্তিক ঠাকুর কিনে এনেছে।
হ্যাঁ, কি ঠাকুর?
কার্তিক ঠাকুর নিয়ে এনে বলে চ এটা নিয়ে সুখের বাড়ি দেবো বলে কার্তিক ঠাকুরটা নিয়ে সুখের বাড়ি দিই।
আচ্ছা ঠাকুর, হ্যাঁ, তারপরে? ও আচ্ছা আচ্ছা,
সুখের বৌমা উঠে বলে পূজা করবো না, বিশাল বিশাল অশান্তি করতেছে।
হ্যাঁ আচ্ছা।
তারপরে দেখি না কার্তিক ঠাকুরটা নিয়ে এই গুগির বাড়ি দিয়ে দেয়,
তবে কি বলতে বুঝতে পেরেছি?
হবে
ও বাবা রে, এখন ব্যাপারটা হয়েছে তোরা কার্তিক ঠাকুর নিয়ে যাদের ছেলেপুলে হয়নি তাদের বাড়ি দিতে গেছে সুখের বাড়ি, সেই সুখের বৌমা কার্তিক ঠাকুর পূজা করেনি, সেই ঠাকুরটা নিয়ে গুগির বাড়ি গেছে।
সুখের বাড়ি দিতে না, এই গুগির বাড়ি দিতে।
এই গুগি, ও যা বলতে ঠিক বলতেছে।
হবে
বাবা সব ফাটিয়ে গেছে তো। এই দেখ কি বলিস, তাহলে এই কেসটা ঘটে গেছে তোদেরও বলি, তারা পূজা করবে না, তাদের বাড়িতে দেওয়ার কোনো প্রচার ছিল?
হবে।
ঠিক আছে, কিন্তু ওরা না যে গুগির বাড়ি দেবে আমরা জানি না।
হ্যাঁ জানিনি। ওদের দীনবন্ধু কি বলে জানিস?
কি বলেছি
এইরকম ঘটনা তো ঘটে যায়। আর দীনবন্ধু গানে লেখে সত্য ঘটনা, এমন ভুলে পারতে সাজা দৃশ্য দুনিয়া। দীনবন্ধু গানে লেখে সত্য ঘটনা, এমন ভুলে পারতে সাজা দৃশ্য দুনিয়া। সৎ পথের সর্বসুখ, সৎ পথের সর্বসুখ, অসতের নেই সমান।
ও স্যার, তোমার আমার কথা হবে থানায় গিয়ে দুজনা, তোমার আমার কথা হবে থানায় গিয়ে দুজনা।
আচ্ছা কোথায় একটা করে বলিস, তোরা এখন চেনা চেনা ছেলে, প্রকৃত পক্ষে কার্তিক ঠাকুর তাদের বাড়ি দেওয়া উচিত, তোরা জানিস?
বলো স্যার, বলুন।
কাদের বাড়ি?
বলি তোদের দেওয়া উচিত, যাদের 5-6 বছর ছেলেপুলে হয়নি তোরা তাদের বাড়ি। আমার জায়গা নাকি তোমার আগে বিয়ে করেছে, তোরা ঠাকুর নিয়ে তার বাড়ি, তারা কি করে মানবে? হ্যাঁ, এই জ্ঞানটা তো থাকা দরকার, এটা বোঝা উচিত।
হ্যাঁ স্যার, ঠিক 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 বলেছে স্যার,
যাদের বাড়ি ঠাকুর দিবে তারা পূজা করবে।
অবশ্যই আপনি ঠিক বলেছেন স্যার।
হ্যাঁ, হুট করে নেগে এর বাড়ি ওর বাড়ি দিলে গেলে হবে। ঠিকঠাক করে গুছিয়ে বলছি, এই না, তুইও ঠিক বলিস। এখন যা দিনকাল পড়েছে সামাজিক কারণ মানতে করছে, আমরাও সেটা চিন্তা করছি যদি বাড়ি যাই মানে কিছু করতেই পারে, এরকম সর্বনাশ হতেই পারে। গুটি এরকম ধরনের কোনো ঘটনা ঘটে
হবে হবে হবে
ব্যবস্থা করে ছাড়বো। যা হয়েছে
যাবে
যাবে হবে যাবে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভুল বোঝাবুঝি হয়ে গেছে, কি করা যাবে? বীরেন,
বলো বাবা, বলো।
তুই আর যা করলি না বীরেন। বীরেন, তুই জানিস তো তোর বাবা কোথায়?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
তাহলে প্রধানের ছেলে হয়ে আজকের আমার উঁচু মাথাটা মাটিতে মিশিয়ে দিলি রে।
না বাবা না, হয়তো আমরা ভুল করেছি, কিন্তু এমন কোনো কাজ করবো না যাতে তোমার এই উঁচু মাথাটা নিচু হয়ে যায়।
তাই ছেলে কি বলিস শোন, এই ভুল দেয় ভুলের মাসুল, এই তোমাদের জীবন, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো?
বলো বাবা, বলো।
ফুল দেয় ফুলের মাসুল, এই তো মোদের জীবন, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো?
খুশি আর লজ্জায় মাঝামাঝি সেই হাসি, খুশি আর লজ্জায় মাঝামাঝি সেই হাসি, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো। ফুল দেয় ফুলের মাসুল, এই তো মোদের জীবন, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো, ফিরে আর আসবে কি কখনো।